টি-20 বিশ্বকাপের পর ভারতীয় দলের সঙ্গে সম্পর্কের ইতি ঘটাবেন রাহুল দ্রাবিড়, সেটা জানা ছিল আগেই। তবে বিশ্বকাপ জিতে যেভাবে নিজের বিদায় রাঙিয়ে তুললেন তিনি, সেটা মনে রাখার মতোই। তার পাশাপাশি টি-20 থেকে অবসর নিয়েছেন বিশ্বজয়ী অধিনায়ক রোহিত শর্মা নিজেও। দুজন অভিভাবকের বিদায়ে স্বাভাবিকভাবেই বেদনার ছায়া পড়েছে পুরো টিম ম্যানেজমেন্টের হৃদয়ে। এমনই একজন দলটির ফিজিও কমলেশ জাইন। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে নোটে লিখে রোহিত ও দ্রাবিড়ের প্রতি ভালোবাসার কথা জানান দিয়েছেন তিনি। কমলেশ লিখেছেন, দুজন নিঃস্বার্থ মানুষের মাঝে এতদিন স্যান্ডউইচ হয়েছিলাম আমি। তাদের ক্রিকেটীয় অর্জন, রান, ক্যাচ, নেতৃত্বগুণ সব নিয়েই আমি লিখতে চাই। তবে যে ব্যাপারটা সবচেয়ে বেশি মুগ্ধ করেছে সেটা হলো অন্যের মতামতের প্রতি তাদের সম্মান দেয়া। প্রত্যেক ব্যক্তিকে তারা গুরুত্ব দিতেন, যা তাদের আলাদা করেছে। তিনি আরও যোগ করেন, প্রতিটি মিটিংয়ে, প্রতিটি আলোচনায় তারা দলকে সবার আগে রাখতেন। তাদের হৃদয় যেমন স্বর্গীয়, তেমনই তারা জ্ঞানে ভরপুর। কিভাবে দলের উন্নতি করা যায়, কিভাবে সবার সেরাটা বের করে আনা যায় তা নিয়ে দিনের পর দিন অগণিত সময় কাটিয়েছেন। তার পোস্ট অনুযায়ী ম্যাচ জিতলেও রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় সন্তুষ্ট হতেন না, বরং কোথায় কোথায় দুর্বলতা আছে সেসব চিহ্নিত করতে বসতেন। নিজেদের ব্যক্তিগত মাইলফলকের কথা বলে বৃহত্তর স্বার্থে পরিকল্পনা করতেন তারা। তাই তো বিদায় লগ্নে দাঁড়িয়ে দুই মহারথীকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানিয়েছেন টিম ইন্ডিয়ার এই ফিজিও। তিনি বলেন, ভারতীয় ক্রিকেটে যেই অবদান তারা রেখেছেন সেজন্য আজীবন তাদের স্মরণে রাখা হবে। সমাপ্তি রেখায় দাঁড়িয়ে আমি শুধু বলতে পারি হ্যাটস অফ এবং স্যালুট রোহিত ও রাহুল স্যার। মাশরাফি খান সাকিন, খেলা ৭১।